কি গান অনেকেই বলে অনেক ইন্টারভিউতে। অভিনয় আমি জীবনও আমৃত্যু আমি স্যাটিসফাইড হতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। সব সময় আমার মানে মনে হবে যে আমি ভালো করিনি, মানে খুঁতখুঁতে একটা বিষয় থাকবে। কিন্তু আমি তো আসলে যখন মানে এই প্রশ্নগুলো করে যারা আসলে হয়তো একদম নিউ জেনারেশন, হ্যাঁ, আমি তো কাজ করছি গত 23-25 বছর ধরে, তো আমি কাজ করা বন্ধ করেছি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে, হ্যাঁ, জাতীয় রাষ্ট্রীয় সম্মাননা পাওয়ার পরে। সুতরাং এগুলো কারা বলে আমি জানি না, তারা হয়তো জানে না, আমার কাজ দেখেনি হয়তো বা।
আপা, এই দাঁড়াও। অনেকে বলে যে আসলে খুসুম শিকদার বয়স কমে গিয়েছেন, আরো ইয়াং হয়েছে।
ইয়েস,
আসলে আপনার রূপের রহস্যকে অনেকে জানতে চায়।
ও মাই গড, সত্যি কথা বলবো, একদম সত্যি কথা।
হ্যাঁ,
আমি কিন্তু বলি, কিন্তু কেন যেন মানুষ বিশ্বাস করে না, কিন্তু এটাই আমার কাছের মানুষরা কেউ থাকলে এখানে সাক্ষী দিতে পারতো। আর সত্যি কথা হচ্ছে আমি আসলেই, আমি জানি এটা বলার পর অনেক কমেন্টস আসবে, আমি আসলেই কোনোদিন কোনো রূপচর্চা করি না, একদমই করি না। আমি স্যালনে যাই শুধু চুল ছোট করতে আর হেয়ার কালার করতে, that's it. রূপচর্চা আমি করি না। হ্যাঁ, আইব্রো আপার লিপ থ্রেড করতে যাই, এটা সব মেয়েই করে। আর আপনি যেটা বললেন যে সিক্রেট, এবার আসছি যে আসল সিক্রেট হচ্ছে, হ্যাঁ আমি অবল একটা ভেজিটেরিয়ান, <laughs> এটা সবাই জানে।
Food secret, খাবারের সিক্রেটটা কি?
তার মানে এই না যে আমি আজকে ক্লিয়ার করি যে অনেকে মনে করে আমি ভাত খাই না, আমি 3 বেলা ভাত খাই এখন। আমি 2000 সাল থেকে 2012 এই সময়টা 12 বছর আমি ভাত খাইনি, কিন্তু এখন আমি 3 বেলা ভাত খাই, কখনো কখনো দুবেলা খাই, কিন্তু ভাত খাই। কিন্তু আমি অবল একটা ভেজিটেরিয়ান, আমি মাছ মাংস খাই না। কিন্তু এটা রূপের রহস্য না, রূপের রহস্য আসলে হচ্ছে, সরি, রূপের রহস্য আসলে হচ্ছে আমার মন। আমি অনেক পজিটিভ মানুষ, আমি সব কিছু খুব পজিটিভলি দেখতে পছন্দ করি। কোথাও কোনো খারাপ কিছু থাকলে, নেগেটিভ কিছু থাকলে আমি ওখান থেকে ভালোটা নেওয়ার চেষ্টা করি। যদি একদম ভালো নাই থাকে সেখান থেকে আমি নিজেকে বের করে ফেলি। খারাপ যাদের সাথে আমি স্যুট করি না, যেখানে আমার মনে হচ্ছে যে না আমার এই সঙ্গটা আমাকে ভালো কিছু দিচ্ছে না, নেগেটিভ এনার্জি দিচ্ছে, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিই।
কয় বছর ভাত খান না?
এগুলো আমি মেইনটেইন করি।
আরেকবার বলেন।
সর্বশেষ হচ্ছে যে আপনি দীর্ঘ 23 বছর 24 বছরের মতো কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, 2002 থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি 2002 সালে, আচ্ছা বলি, আজকেও তো একটা কাইন্ড অফ বিউটি প্যাজেন্ট হচ্ছে, Miss and Mrs Elegance Bangladesh.
হ্যাঁ
তো আমিও তো একটা বিউটি প্যাজেন্ট থেকে এসেছি, লাক্স আনন্দধারা মিস বাংলাদেশ ফটোজেনিক, যেটা এখন আছে হচ্ছে লাক্স চ্যানেল সুপারস্টার, ওই একই। আর আমি হয়েছিলাম হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম 2002-এ। সো এবং গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে 11ই অক্টোবর। এরকম আশেপাশে আওয়াজ আসলে আমি ভয় পেয়ে যাই যে কি হচ্ছে।
কয় সবাই প্লিজ।
আপু একদম লাস্ট একটা
আচ্ছা, আমার গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে 2002-এর 11ই অক্টোবর। সো আর এক মাস হয়ে গেলে আমার 23 বছর হবে। সো আমি লাক্স চ্যাম্পিয়ন হওয়ার 23 বছর হবে। মূলত আমি তখন থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত। হ্যাঁ
আচ্ছা, এই যে দীর্ঘ সময় ধরে কাজ করছেন, দীর্ঘ সময় ধরে কাজ করছেন, সেই শুরুর সময়টা এবং বর্তমানকার সময়ে মধ্যে পার্থক্য কি পাচ্ছেন এক?
হ্যাঁ,
আর লাস্ট প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে যে বর্তমান ওকে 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 ফাইন।
ভুলে যাবো, একটা একটা করে আসি।
পার্থক্য অনেক ভাই। আমরা যখন কাজ করেছি, আমার যখন তখন আমি তো অরিজিনাল বয়স বলি, আপনারা সবাই জানেন, আমি যখন লাক্স